বাংলা একটা কথা আছে হাত দেখাইলে গেলে আমাদের এশিয়াতে এই এই উন্নত বিশ্ব বা পশ্চিমা রাষ্ট্রগুলা লম্বা সময় ধরে শাসন করেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে খেয়াল আছে তো সেই ইংরেজদের শাসনামল তারপর ভারত পাকিস্তান তখন আমরা একটা রাষ্ট্র ছিলাম আহ যৌথভাবে এই ইংরেজদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছিল এই উপমহাদেশ থেকে দীর্ঘদিন যাবৎ ওই সুযোগ সুবিধা পাচ্ছিল না এখানে আবার নিজেদের অবস্থানকে পাকাপোক্ত করার কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে সেখানে একটা প্রধান ভূমিকা রাখছে ডোনাল্ড ট্রাম্প আর ট্রাম্পের কথা মেনে যুদ্ধবিরতি কার্যকর হলেও টুকিটাকি ঘটনা ঘটছে কিন্তু দিন শেষে হঠাৎ করে এই কাশ্মীর ইস্যুতে এক মন্তব্য করে বসছে ট্রাম্প যেটা আসলে হালকা নেওয়ার সুযোগটাই কারণ এখানে দুইটা দেশের মধ্যে আমেরিকারে চাটার পরিমাণ বাইরে যাবে তেলবাজির পরিমাণ বাইরে যাবে কারণ আমেরিকা যার পক্ষে যাবে ওই কাশ্মীর হয়ে যাবে এমন একটা মানে পসিবিলিটি কিন্তু এখানে চলে আসবে দর্শক ভারত এবং পাকিস্তানের মধ্যে টানা চার দিনের ঘটনার পর ট্রাম্প আপনার কাশ্মীর ইস্যুতে যুদ্ধবিরতির পর একটা মন্তব্য করে বসেছেন তার বক্তব্য যুক্তরাষ্ট্র এই দীর্ঘকালীন বিরোধের সমাধানে মধ্যস্থতার জন্য প্রস্তুত এবং হাজার বছরের পুরনো সমস্যা স্থায়ী সমাধান করতে সে আপনার কি বলা হয় যে কাজ করবে নিজের মিডিয়া প্ল্যাটফর্মে ট্রাম্প লিখছেন যে আমি গর্বিত যে যুক্তরাষ্ট্র এই ঐতিহাসিক এবং বীরত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছাতে সহায়তা করতে পেরেছে ভারত এবং পাকিস্তানের নেতৃত্ব যুদ্ধবিরতি ঘোষণার মাধ্যমে লাখো নিরীহ মানুষের প্রাণ রক্ষা পেয়েছে ট্রাম্পের বক্তব্য যদিও এটা নিয়ে সরাসরি আলোচনা হয়নি আমি ভারত এবং পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়াতে চাচ্ছি আমি চেষ্টা করব কাশ্মীর নিয়ে হাজার বছরের পুরনো সমস্যার একটা সমাধান করতে একটা জিনিস খেয়াল থাকার কথা আপনাদের এই যে আমাদের ভূখণ্ডগুলোতে মানচিত্র তৈরি হয়েছে সীমানা নির্ধারণ হয়েছে এগুলো কইটা গেছে কারা ব্রিটিশরা ব্রিটিশদের সেই যে দেশকে বিভাজনের যে মানচিত্র টানা হয়েছে এতে হয়ে গেছে কি বিশেষ করে ভারত পাকিস্তানের মধ্যে এমন ভাবে টানা হয়েছে যে অনেক অমীমাংসিত সীমান্তগুলো দুই দেশ পেয়েছে যেটা ইচ্ছার বিরুদ্ধে আর এতে হয়েছে কি দুই দেশের মধ্যে জনগণের মধ্যে আমার বাড়ি এইটা আপনি আমার ভাই অথবা চাষাতো ভাই আপনার বাড়ি ওইটা ব্রিটিশরা মাঝখান দিয়ে লাইন টাইনা দিছে আপনি হয়ে গেছেন পাকিস্তানি আমি হয়ে গেছি ভারতে অথবা আমি হয়ে গেছি ভারতে আপনি হয়ে গেছেন পাকিস্তানি ওই যে ব্রিটিশদের লাগানো পেস আজকে ইসরায়েল ফিলিস্তিন নিয়ে যত পেছে ব্রিটিশদেরই তৈরি করা উরা নির্ধারণ করে দিছিল যে ইসরায়েলিদের কোথায় নিয়ে রাখা যায় আর এখন কাশ্মীর ইস্যুতে যদি আমেরিকা আসে সমাধান করতে আপনি এটার মানে গুরুত্বটা বুঝতে পারতেছেন যে আমেরিকার যদি কোনো কারণে পাকিস্তান অথবা ভারত মধ্যস্থতাকারী হিসেবে মাইনানে যে কাশ্মীর সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট পার্সিয়ালিটি হবে যে দেশ ট্রাম্পের সাথে ভালো আমেরিকার সাথে ভালো তারাই সেখানে সিদ্ধান্ত দিবে এটা নিয়ে আবার হয়তো শত শত বছর সমস্যা তৈরি হবে মানে নিজের ঘরের সমস্যা আমার মনে হয় আর কি যে বাহিরের লুপ দিয়া করা উচিত না ট্রাম্প কেন এই বক্তব্যটা হঠাৎ করে করা সাহস এর আগে কখনো না খুঁজা একটি কারণ আমরা আমরা যুদ্ধও লাগিয়ে গেছি তো এখন ভারত আমরা দুই দেশে চাইছি আমেরিকা কোন দিকে ঝুঁকবে হেলবে আমাদের এই অবস্থা দেখা বাহিরের লোক বোঝা শুরু করছে যে এবার আমাদের এন্ট্রি নেওয়ার টাইম হয়েছে আর পারসেপশন বলছে এখানে আমেরিকা আসলে এটা ভারতের পক্ষে যাবে বেশি কারণ চীন পাকিস্তান ইস্যু এখানে ভারতকে আমেরিকার দরকার ইন্দো প্যাসিফিক ইস্যু সহ অনেক কাজে দেখা যাক কি হয় ভালো থাকুন